আকবালা আলাইনা রাসূলুল্লাহি, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন আমাদের কাছে গমন করলেন। ইয়া মাশারাল মুহাজিরিন, ওহে মুহাজিরগণ, খামসুন ইযা তুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, তোমাদের উপর এমন পাঁচটি বিপদ তোমাদের উপর আরোপিত হবে যেগুলি তোমাদের উপর আসা থেকে আল্লাহর কাছে আমি পানা চাচ্ছি। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম তাউন। যখন কোন জাতির মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা নারী পুরুষের মধ্যে ছড়িয়ে পড়বে, ওয়াল আউজাউ আল্লাতী লাম তাকুন মাদাতি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ, অতীতে যেই সকল মানুষ অতিবাহিত হয়ে গেছে এরা কখনো এই ধরনের মহামারী দেখে নাই। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জুরিস সুলতানি আলাইহিম। দ্বিতীয় নাম্বার, যখন তোমাদের যারা ব্যবসায়ী আছে, ব্যবসা বাণিজ্য করে, যারা ওজনে পরিমাপ করে কিছু বিক্রয় করে, এই সকল ওজনের মধ্যে যখন তারতম্য সৃষ্টি করে, যখন বেশি বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, দুর্ভিক্ষ বালা মুসিবত এমনভাবে তাদের উপর আরোপিত হবে যেই সকল দুর্ভিক্ষ কঠিন হবে, ভয়াবহ হবে। নাউজুবিল্লাহ বলেন। আলাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। তোমাদের ধনী লোকরা যাকাত দিবে না, যাকাত প্রদান করা থেকে যখন বিরত থাকবে, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন না, আর এই অনাবৃষ্টির কারণে তোমাদের জনজীবন বিপন্ন হয়ে যায়। এমনকি যদি আল্লাহর জমিনের মধ্যে পশু পাখি চতুষ্পদ জন্তু না থাকতো, আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমরা এই যাকাত অনাদায়ীকারীদের উপর আর কখনো আসমান থেকে বর্ষণ করতেন না। নাউজুবিল্লাহ। ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়ান মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান এবং তার রসুলের দেওয়া বিধিবিধান যখন মানুষ পালন করতে অপারগতা প্রকাশ করবে, তখন একজন তোমাদের আরেকজন পরস্পরের শত্রু হয়ে যাবে, যার কারণে একজনের সাথে আরেকজনের মারামারি লেগে থাকবে, একজন আরেকজনের সকল সম্পদ ছিনিয়ে নেয় এবং দেশকে নিচ্ছিন্ন করে শত্রুর কবলে পড়ে। একমাত্র কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া বিধিবিধান আমরা যদি অমান্য করি। নাউজুবিল্লাহ বলেন। ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। যখন আল্লাহর কোরআন অনুযায়ী যখন তোমাদের শাসক বর্গ দ্বীনের বিপক্ষে যদি শাসন কর্ম পরিচালনা করে, সেই সময় এক দেশ আরেক দেশের প্রতি যুদ্ধ লেগে যায়, এক দেশকে আরেক দেশের শত্রু বানিয়ে দেয়, এক দেশের সাথে আরেক দেশের সাথে যুদ্ধ হয়। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী একটু চিন্তা করে দেখেন, আল্লাহর রহমতের বৃষ্টি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আল্লাহ হেফাজত করুক, আমিন।